সহায়িকা নিয়ে আসবি।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে নাচের ক্লাস থেকে ফিরে না দেখতে পাচ্ছি গা হাত পা কিরকম ব্যথা ব্যথা করেছে আমার, মানে নাচ না করে করে এরকম হচ্ছে নাকি কি জানি বাবা। ও বাবা, আমি সকাল সকাল দোকানে যাচ্ছি, কারণ এখন যে মোস্ট ভাইরাল কাঁচের পায়েস সেটাই আমি আজকে বানাবো। কত আম চারা বেরিয়েছে বর্ষার কারণে, ঝমঝমিয়ে বৃষ্টি হলো। যা যা লাগবে আমি তো কিনে নিয়ে চলে এসেছি, এবার বানাবো। আজকে সকাল সকাল খেতে বসে গেছি হেলদি ডাইল। বাবা আটকেও যাচ্ছে, আসলে খাবারটা অনেক কাল পর খাচ্ছি তো এইসব খাবার, কিন্তু আমার খেতে ভালো লাগে। আজকে এবার খেয়ে দেখি কেমন লাগে। মা কেমন রান্নাটা করেছে ডালিয়া।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল না খুব তাড়াহুড়ো করে কাজে বসে গেছি, প্রমোশনের প্রচুর চাপ, আর এমনিতেই তো ভিডিও প্রেশার থাকেই, তবে প্রমোশনের কাজগুলোকে না আজ মিটিয়ে নিতে চাইছি। সো মিটিয়ে নিলে না ফাঁকা হয়ে যাব, এবার আমি আমার কাজে মন দিতে পারবো, দেখি কতদূর কী করতে পারি। আর এখন না প্রমোশনাল ভিডিওতেও প্রতিটা ভিডিওতে ওদের হাতের কাজ চাই, সিরিয়াসলি এভাবে কি হয়? করতে হবে, কাজ করতে যেহেতু নেমেছি।
আচ্ছা, এই জায়গাটা কি দশা হয়েছে, দিদি যে কি করে বসে আছে মানে বোঝা যাচ্ছে না, এত কিছু জিনিস আছে। আসলে আমিও ওইদিকে ভিডিও বানাচ্ছি, দিদি ওইদিকে ভিডিও বানাচ্ছে। দিদি আজকে কি বানাচ্ছিস দিদি?
এগুলো তো আলাদাভাবে কিছু বলতে পারবো না, কারণ পুরোটাই এটা প্রমোশনাল অ্যাক্টিভিটি।
ও আচ্ছা, তাহলে মানে তোর এটা না, মানে এটা টিউটোরিয়াল আসবে না, জাস্ট এমনি।
বেকার এরকম কথা নয়, বাট না, এটা টিউটোরিয়াল আসবে না সত্যি কথা বলতে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ভাইরাল রেসিপি কাঁচের পায়েস, সেটা আমি বানাচ্ছি। আসলে অনেক দিন থেকে দেখছিলাম আর তেমন কিছু আজকে আমি রেসিপি খুঁজে পাইনি যে বানাবো। আর জিনিসটা এতটাই, নামটা ইউনিক না, মনে হলো ট্রাই করা যাক অল্প করে। মিষ্টি জিনিস তো খেতে সবাই ভালোবাসবে, আশা করছি আমার রান্নাটাও ভালো হবে। দিদি তো দিদির কাজগুলো করছে, আমি না সেই ফাঁকে মায়ের পিছন পিছন ঘুরছি। মা বলল কাল থেকে ভাবছি গাঁদা চারাগুলো বসাবো বসাবো, বসানো আর হচ্ছে না। আর এত ছোট ছোট মশা হয়েছে আমাদের এখানে, বাপ রে বাপ। চলো আবার যেতেও ভয় লাগছে, এই দিকটা যা পিছল হয়েছে, কারণ আসলে অতটা ভয় লাগতো না, সেই যে পড়ে গিয়েছিলাম জন্মদিনের আগের দিন।
তো শিকড় বেরিয়ে গেছে।
ও হ্যাঁ, এই গাছগুলো পুরো নুয়েও পড়ছে।
উবড়ে না যায় মা, সাবধানে দেখে। আচ্ছা, এটা তোমরা আদা গাছ ভেবো না, হ্যাঁ, এটা হলুদ গাছ। প্যাকেটের মধ্যে ছিল, হলুদ গাছ বেরিয়েছে। মা বললো এই গাছটা বসাবো আর দেখা হবে হলুদ হয় কি না।
সকাল সকাল না আজ হ্যাট্রিক হয়ে গেছে, দুটো জিনিস হয়ে গেছে। একটা হচ্ছে হেয়ার ক্লিপ, আর এখানে আমি আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ওই রুম্পার বউ ইয়ারিং করেছিলাম না, ওই কনসেপ্টের, মানে এই সামনেটা করে লাগানোর আর কি এটা। আর এখানে আমি ডিমের ট্রে দিয়ে আর একটা এরকম ব্যাঙের ছাতা টাইপের বানানোর চেষ্টা করেছি। এখানটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আরও কারণ হচ্ছে এইগুলো টিউটোরিয়াল, ঠিকঠাক টিউটোরিয়াল আসবে না, কারণ এগুলো সমস্তটাই ব্র্যান্ডের কাজ। আর আজকে আমি না আমার কাঁচা হাতের গয়না ওর ফেলে দেওয়া জিনিসের কোনো ভিডিও বানালাম না, কারণ তার কিছুই না, ভিডিও আছে আর বুঝতেই পারছো প্রেশার তো পড়েই যায়।
আমি তো সাবুতে একটুখানি জল দিয়ে রেখেছিলাম, তার কারণে মনে হয় সাবুটা ঠিকঠাক মতো হয়নি। আমি আবার বেশি করে জল দিয়ে রেখে দিলাম। এমন পড়াশোনা করেছি আমি, পেয়ে চুড়ে চলে গেছে। এটা কোনটার আমি বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে এইটারই। হ্যাঁ, ঘড়িতে বাজে 1:18। আমি স্নান করে জাস্ট বেরোলাম। আর আজকে আমি তো ঠিক করেছিলাম যে সাবু, ওই সাবু বলবো না, কাঁচের পায়েস বানাবো, কিন্তু ইতিমধ্যে সাবুটা ভিজছেই না, কেন আমি বুঝতে পারছি না। এই হচ্ছে সাবু, সাবুর দানাটা সফট আর হচ্ছে না কিছুতেই। আজকে দিদি প্রমোশন করেছে এই যে রাইস ওয়াটার। আজকের খাবার আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছ ভাজা আছে, ডিম ভাজা আছে। চলো খেয়ে নিয়ে এই চলে আয়। সকালবেলা বলেছিলাম কাঁচের পায়েস বানাবো। মা কি করেছে, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছে, সেই সকালে ভিজিয়েছিলাম, এখন গিয়ে সাবুটা একটু ভিজেছে, একটু নরম মতো হয়েছে, কিন্তু এটা দিয়ে বল বানানো সম্ভব নয়। আমার মনে হচ্ছে এটাকে উনানে একবার দিতে হবে, তবে একটু টাইট মতো হবে আর কি। চলো এটাকে নিয়ে যাই আপাতত। স্পেশাল রেসিপি বানিয়েছি, হ্যাঁ, বাড়ি গিয়ে টেস্ট করাবো সবাইকে। এখন অবধি ভিডিওটা করা হয়নি, আসলে এত মশা তখন ছিল তাই আর করা হয়নি বন্ধু। কিন্তু খাওয়াবো। তুই নাম বলো, এই সবে বলছিলাম।
কিসে কাঁচের পায়েস?
একদম খেতে জানি খুবই বাজে হয়েছে মনে হয়, কিন্তু বানিয়ে ফেলেছি আমি।
খেতে কি কাঁচ কাঁচ হয়েছে নাকি?
হ্যাঁ, কাঁচ, পেটে গিয়ে কাঁচ।
আজকে তো মানে সকাল থেকে ব্র্যান্ডের কাজ দিদি প্রচুর পরিমাণে করছে, এমনকি রাত্রিবেলা এখন একটা মানে শ্যুট বাকি আছে, সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা এসেছিল, এই প্রোডাক্টটা কাজ হবে আপাতত। আর এত গরম হচ্ছে, টুলটা সারানো হয়েছিল না, সেই টুলটা আজকে বার করা হয়েছে। এই টুলটা এবার থেকে বাইরের দিকটাই থাকবে। বুঝতে পারছি না আমাদের বাড়িতে যে সমস্ত প্রোডাক্টগুলো আসছে সব প্রোডাক্টগুলোর গন্ধগুলো কেন সেম টু সেম হয়ে যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না, সব যেন কেমন আমার পন্সের মতো গন্ধ লাগছে। এটা আমার ভুল হতে পারে। এটা ক নম্বর বার লেয়ারিং হলো?
2 নম্বর, 3 নম্বর বাকি।
3 নম্বর বার আবার আছে। দিদির ভিডিও শেষ হলো, আমি আপাতত যাবো একটুখানি পড়তে বসবো, কারণ পড়াশোনা তো হচ্ছে না। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে ফুচকা পার্টি। অনেক ফুচকা এনেছে মা, সেগুলো ভাজবো, কিন্তু মা আগে আলু টালু সেদ্ধ করছে, ওইসব মশলাপাতি আছে না, ওগুলো মা করছে এখন। রেডি হচ্ছে জল, আর আজকে মা এই বাটিটা বার করছে। ব্যাস, এতে একটুখানি দিয়ে দাও, ব্যাস। ও আজকে মা মাখাচ্ছে। কটা? 10 টাকায়?
10 টাকায় কত দুটো দেবো।
এ বাবা, এ কোথায়?
আমি নতুন কারবারি, আমি একটু বেশি লাভ রাখি।
রেডি আমাদের অঢেল ফুচকা।
একটু আজকে ফুচকাটা বেশিই হয়ে গেছে।
আমরা চারজন আছি, কিন্তু এত ফুচকা খাওয়া মনে হয় সম্ভব নয়। আর এদিকে
আর সারাদিন ব্র্যান্ডের কাজের পর এই ফুচকা, তোমরা অনেকেই বলো শুধু আমরা ব্র্যান্ড ব্র্যান্ড করি না, আজকে হয়ে গেলে না একটু প্রেশারটা কমেই যাবে।
একটু নুন যাবে, অনেক টক হয়ে গেছে।
আজকে তো সারাদিন বোধহয় আমি ভিডিওতে নেই।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যাদের যাদের ফুচকা খেতে লোভ লাগছে তোমরা চলে আসতে পারো। এই যে আমার মা হেভি সুন্দর মাখিয়েছে, এখানে আছে জল, চলে এসো তাড়াতাড়ি, ফুচকা ওয়েট করছে তোমাদের জন্য।